লাগানো থাকবে, ট্যাগ লাগানো অবস্থা, কিন্তু সুইং কোনো সিস্টেম নাই। আর আউট আছে। নো বল।
হ্যাঁ, যে কোনো ফুল টস বললে
এ সোহেল ভাই, এ সোহেল ভাই।
শৃঙ্খলা, আমরা সবাই পাড়া প্রতিবেশী, কেউ বেলঘর, কেউ হাঁসখাল, বিভিন্ন সোসাইটি, আমাদের সবার সাথে আত্মার সম্পর্ক, রক্ত সম্পর্ক, অনেকের সাথে আত্মার সম্পর্ক আমাদের। এই স্মৃতিটা বজায় রাখবেন, এটাই অনুরোধ। ঠিক আছে।
আজকের মরহুম আলহাজ ABM Kalimullah সাবেক চেয়ারম্যান সাহেবের স্মরণে আজকের এই যুব সমাজ কর্তৃক আয়োজিত শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। আমি আমার গ্রামের আমার ভাই বন্ধু, চাচা ভাতিজা বা আত্মীয় স্বজন যারা এই খেলার উদ্যোগ নিয়েছেন এবং আমাকে দাওয়াত করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে যে কথাটা আমাদের সোহাগ এবং আলাউদ্দিন মেম্বার সাহেব বলেছেন, আমরা আসলে বেলঘর, আমরা সবাই পাড়া প্রতিবেশী, এই গ্রাম সে গ্রাম, আমরা খেলা এক বিনোদন। এই বিনোদনে যুব সমাজ বা আপনাদের মতো যারা আছে, বিভিন্ন খারাপ কোনো কাজে আড্ডা না দিয়ে এসব খেলাধুলা নিয়ে থাকা, সময় ইয়ে করা, এগুলা খুব ভালো। তো যাই হোক, আমরা বাংলাদেশ ক্রিকেট টিম অনেক দূরে গিয়ে গেছে। আমাদের এলাকাতে অনেক সুযোগ থাকা সত্ত্বেও বিগত আমলে আমাদের এলাকাতে তেমন কোনো স্টেডিয়ামও হয় নাই, তেমন কোনো খেলোয়াড় উঠে আসে না। তো আমি আশা করব তোমরা আজে বাজে টেলিফোন ইত্যাদি ইত্যাদিতে কোনো ইয়ে না করে খেলাধুলা মনোযোগ ইয়ে করো। আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভালো ভালো খেলোয়াড় উঠে আসছে, তারা বিশ্বে অনেক নাম কামাইছে। কিন্তু আমরা দুঃখের বিষয়, কুমিল্লাতে আমাদের ক্রিকেটের বড় বড় হস্তি থাকার পরও আমরা কুমিল্লাতে এখনও ক্রিকেটের আমার জানা মতে, যদিও আসলে আমি এই খেলা বুঝিও না, আমি এটা জীবনে খেলিও না, কারণ আমি দীর্ঘদিন প্রবাসে, আমি আসলে এই সম্বন্ধে আমার আইডিয়া নেই। তারপরও পোলা ভাই দেখে এই হিসেবে আমিও দেখি। শুধু আমার একটা ভালো লাগে, বাংলাদেশ কারোর সাথে খেললে বাংলাদেশ যদি জিতে আমার থেকে ভালো লাগে, আর না হলে আমি দেখি। এই হলো আমার ইয়ে। তো যাই হোক, আমি তোমাদের সবার প্রতি অনুরোধ রাখবো, খেলাধুলা নিয়ে এখানে নিশ্চয় তাদের কমিটি আছে বা আম্পায়ার যারা থাকবো, খেলাধুলা যারা পরিচালনা করবো, আমি আশা করি এই খেলা পরিচালনা করবেন। তারপরেও যদি ভুল ত্রুটি হয়, এটা আলাপ আলোচনা করি, কোনো হট্টগোল গন্ডগোল না করি, সুন্দরভাবে যাতে আমরা মীমাংসা করি। এখনই তো উদ্বোধন হবে নাকি? তো সবার প্রতি আমি অনুরোধ থাকবো যাতে এখানে কোনো বিপদ বা কোনো কিছু না হয়।
আরে বর্তমান তো দেন 10 টাকা দেন, মানে 15 টাকা দেন।
ওখানে 20 টাকা দিছি তো কে নিছি কই দিতে না।
তাই
এনে তো ডাইরেক্ট কথা কম। এনে না হলে খেলে আসলাম আমরা।